যুক্তরাষ্ট্রে বিমান হেলিকপ্টার সংঘর্ষের প্রাথমিক তদন্তে মিলেছে এয়ার ট্রাফিক কন্ট্রোলের ব্যর্থতার প্রমাণ। তদন্তকারীরা বলছেন, এটিসিতে ২ জন দায়িত্ব পালনের নিয়ম থাকলেও দুর্ঘটনার সময় ছিলেন একজন। উদ্ধার করা হয়েছে বিমানের ব্ল্যাক বক্স। এদিকে ৬৭ আরোহীর কেউই বেঁচে নেই জানিয়েছে কর্তৃপক্ষ। এখন পর্যন্ত উদ্ধার করা হয়েছে ৪০ জনের মরদেহ। এই দুর্ঘটনায় উদ্বিগ্ন বিমানে চলাচলকারীরা।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
নিখোঁজ আরোহীদের মরদেহের খোঁজে পটোম্যাক নদীতে চলছে তল্লাশি অভিযান। প্রচণ্ড ঠান্ডার কারণে কঠিন হয়ে উঠেছে উদ্ধার কার্যক্রম। কর্তৃপক্ষ বলছে, সামরিক হেলিকপ্টার এবং যাত্রীবাহী বিমানটির কোনো আরোহী আর বেঁচে নেই। এদিকে পটোম্যাক নদী থেকে উদ্ধার করা হয়েছে বিধ্বস্ত হওয়া বিমানের ব্ল্যাক বক্স। সামনে এসেছে দুর্ঘটনার আগ মুহূর্তে মিলিটারি হেলিকপ্টারটির সাথে কন্ট্রোল প্যানেলের কথোপকথন। ট্রাফিক কন্ট্রোলার হেলিকপ্টারের চালককে যাত্রীবাহী বিমানটি দেখতে পাবার কথা জিজ্ঞাসা করলেও পাওয়া যায়নি উত্তর। তদন্তকারীরা বলছেন, এটিসিতে দুজন দায়িত্ব পালনের নিয়ম থাকলেও দুর্ঘটনার সময় সেখানে একজন ছিলেন।
On deck event.
আমরা সর্বোচ্চ প্রচেষ্টাই চালাচ্ছি।
And we're here to assure the American people that we are going to leave no stone unturned in this investigation.
একদিকে মরদেহ উদ্ধার এবং অন্যদিকে দুর্ঘটনার কারণ জানতে চলছে তদন্ত। বিমান, helicopter কিংবা আবহাওয়া, তিনটার যে কোনো কারণেই এই দুর্ঘটনা হতে পারে।
We are going to conduct a
এ অবস্থায় ক্ষোভ জানিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, নিয়োগ প্রক্রিয়ার গাফিলতির কারণেই এমন দুর্ঘটনা।
The FAA website shows that the agency's guidance and diversity hiring were last updated on March 23rd, 23rd.
বিমান চলাচল কর্তৃপক্ষ শারীরিকভাবে অক্ষম ব্যক্তিদের এ ধরনের গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল পদে নিয়োগ দিয়েছে, যার কারণে এই দুর্ঘটনা।
They wanted to make it even more so.
তাই নতুন প্রশাসন এসব পদে পুনরায় নিয়োগ দেবে।
And then I came in, and I assume maybe this is the reason.
বিমান চলাচলের সর্বোচ্চ নিরাপত্তা আমরা নিশ্চিত করতে চাই।
The FAA, which is overseen by Secretary Pete.
এদিকে রোনাল্ড রিগান ওয়াশিংটন ন্যাশনাল এয়ারপোর্টের মতো বিমানবন্দরে এমন দুর্ঘটনার পর আতঙ্কিত যাত্রীরাও।
জানি এ ধরনের দুর্ঘটনা হয়তো জীবনে একবারই হবে, কিন্তু মনকে তো বোঝানো সম্ভব না, তাই ভয় লাগাটাই স্বাভাবিক।
মার্কিন গণমাধ্যমগুলো বলছে, দীর্ঘদিন ধরেই রোনাল্ড রিগান ওয়াশিংটন ন্যাশনাল এয়ারপোর্টের কন্ট্রোল রুমে লোকবল সংকট চলছে। Mir Mushfiq Hasan, Jamuna news.